আজকে দেখাবো দর্শক, চলে যাচ্ছি আমরা সেই ফারাক্কা ব্রিজের পাশে 18 মাইল শিমুলতলার বিহারিটোলা। বিহারিটোলা আজকে দেখবার জন্যই কিন্তু আজকে এসছি। এই আমরা মানে বাইক লাগাচ্ছি আর কি, কিছুক্ষণের মধ্যেই দেখব ডান দিকটা, মানে ডান দিকটা পুরোটাই কাটছে আর কি, বা পুরো বিহারিটোলাটা পুরোটাই নদী গর্ভে চলে গেছে। দেখার উদ্দেশ্য একটা, সামনে দেখছেন বড় একটা নৌকা, নৌকা দিয়ে ওরা নৌকাতে করে কিছুটা হলেও একটু একটু করে যাতে নদী ভাঙনটা প্রতিরোধ করা যায় তার ব্যবস্থাটা কিন্তু এই নৌকা দিয়ে হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো। সামনে দেখছেন এই যে বাঁশের গাছ নদীর মধ্যে, এখানে পুরোপুরি এই বাঁশের গাছটা ডুবে গেল আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই। দেখাচ্ছি আপনাদেরকে। অনুরোধ থাকলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না কিন্তু। এক কথায় লাইক করে ফলো করবেন। অনুরোধ প্রত্যেকের কাছেই, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখাচ্ছি আপনাদেরকে সেই নদী ভাঙন, কতই যে কষ্টকর ব্যাপার সেটা একমাত্র যাদের ঘর বাড়ি এবং জমি বাড়ি সব কিছু যাদের ধূলিসাৎ হয়ে গেছে এবং গঙ্গা গর্ভে যাদের চলে গেছে তাদের কষ্টের কথা কি বলবো, আমি আপনাদেরকে সবই আজকে শোনাবো, আপনারা দেখতে থাকুন। বাম দিকে দেখছেন সবাই দাঁড়িয়ে আছে সেই নদী ভাঙন দেখার জন্য, দূর দূরান্তর থেকে অনেকেই এসছে। আমি দেখাচ্ছি সেই নৌকো সামনে, এই দেখুন নৌকোর উপরে সিমেন্টের কিছু পিলার তৈরি করে, ছোট্ট ছোট্ট সিমেন্টের পিলার তৈরি করে, মানে ত্রিভুজ আকারে পিলারগুলোকে তৈরি করছে। আর সেই ত্রিভুজ আকারের পিলারগুলোর ডানে বামে এবং সেইখানে জয়েন করছে আপনার বাঁশের গাছ, মানে কঞ্চি সহ বাঁশের গাছ। সামনে দেখছেন এই জায়গাগুলো কিন্তু পড়ে গেছে, মানে নদী গর্ভে চলে গেছে। নৌকার পরে যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, গাছগুলো ঝুঁকে আছে নদীর দিকে, সেই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ নদীগর্ভে চলে গেছে। এটা বিহারিটোলা, দাঁড়িয়ে আছি আমরা বিহারিটোলার উপরেই, বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, বাঁধের উপরে সম্পূর্ণ বিহারিটোলা। দেখতে দেখতে এই বাঁশের গাছটা সম্পূর্ণ ডুবে গেল। আপনারা দেখছেন, দেখুন এই যে ডুবছে, দেখুন ডুবে গেল। মর্মান্তিক একটা ঘটনা, মানে এগুলো হয়তো বরদাস্ত করা যাবে না, কিন্তু আল্লাহরই হুকুম, যেটা হয়তো আল্লাহ সহ্য করাচ্ছে, কিছু করার নেই। এটাই হয়তো ভাগ্যে ছিল, বা এটাই হয়তো বিধাতার খেলা, বা এটাই হয়তো নসিবের খেলা, কিছু করার নেই। এই দেখুন, এই যে বাসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আস্তে আস্তে ডুবছে, দেখুন ভিডিওতে লক্ষ্য করে দেখবেন বাসগুলো ডুবছে। আর জলের কি খেলা দেখছেন, কিভাবে জলগুলো মানে ঘূর্ণিপাক ঘুরছে, হ্যাঁ দেখেই কিন্তু আমাদেরকে এইখানে দাঁড়িয়ে আছি, আমাদেরকে নিজেই ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখাবার জন্যই, কষ্ট করে আমরা, ভয় লাগলেও আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একমাত্র দর্শক আপনাদের জন্যই। আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, এই আশাটাই আপনাদের কাছে রাখছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো সেই গঙ্গা মানে বিহারিটোলা। আপনাদেরকে লোকেশনটা আবারও মনে করিয়ে দিচ্ছি, ফারাক্কা ব্রিজ লাগোয়া যে 18 মাইল, পুরাতন 18 মাইল, তার পশ্চিম দিকে যে বিহারিটোলা মানে শিমুলতলা বিহারিটোলা, সেই জায়গাটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনুরোধ করব আমাদের দক্ষিণ মালদার সংসদ ঈশা খান চৌধুরীকে, আপনি এই বন্যা কবলিত এলাকায় একবার ভিজিট করুন বা এনাদের হাল অবস্থার কথা একটু করে জানুন। আমরা গতকালকে গেছিলাম সেই পঞ্চানন্দপুর সুলতানটোলা, সেখানকার অবস্থা ভয়াবহ। যে যেখান থেকে দেখছেন হয়তো আপনারা সবাই অবগত আছেন, সেই পঞ্চানন্দপুর বিগত 20 বছর আগে আমরা জানতাম, আজকে 2 দশক পরে আবার শুরু হয়েছে পঞ্চানন্দপুরের সেই পশ্চিম সুলতানটোলার গঙ্গা ভাঙন। দর্শক, এই যে দেখছেন খেলাটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন, এই যে সামনে যে বাঁশের গাছগুলো পর্যন্ত ডুবে গেল, এটা ভয়াবহ পরিস্থিতি না? উঠছে আবার ডুবে যাচ্ছে, উঠছে আবার ডুবে যাচ্ছে, এই তো নদীর খেলা। দেখছেন যে যেখান থেকে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়। কারণ এরা কত কষ্ট করে, এরা কত কষ্টার্জিত টাকা দিয়ে এদের বাড়ি ঘর সব তৈরি হয়েছিল, আজকে সব ধূলিসাৎ হয়ে গেল, গঙ্গা গর্ভে চলে গেল। দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমাদের Kaliachak 3 নম্বর ব্লকের এবং বৈষ্ণবনগরের বিধায়িকা চন্দনা সরকারের কাছে পর্যন্ত পৌঁছে যায়। অনুরোধ করব আমার চ্যানেলের পক্ষ থেকে, চন্দনা সরকার মানে চন্দনাদি, আপনি বিষয়টা একটু দেখবেন, যাতে কেন্দ্র সরকারের সাথে আপনাদের রাজ্য সরকার দুজনেই মিলে যেন এই গঙ্গা ভাঙনটাকে প্রতিরোধ করা যায়, এই আশাটাই আপনাদের কাছে রাখছি।
দো লাইন ঘর বসে গেল। হ্যাঁ, দো লাইন। এখানে বাড়ি ঘর ছিল নাকি? এখানে বাড়ি ঘর ছিল?
এবং এলাকার যতগুলো নেতৃবৃন্দ সবাই, বর্তমান শাসক দলের সবাই কাছেই আমার অনুরোধ, ভিডিওর মাধ্যমে আপনার বিষয়টা একটু দেখবেন, যাতে মানুষ এইরকম ধরনের কষ্ট না করে।
এই যে ডুবছে এটা দেখ, মধ্যখানে যে এই যে বাঁশের গাছ ছিল নাকি দেখ। বসে গেল।
আর যারা হয়তো ধূলিসাৎ হয়ে গেছে গঙ্গা গর্ভে, তাদেরকে যেন পুনর্বাসন দেওয়া হয়, এই আশাটাই আমার চ্যানেলের পক্ষ থেকে রাখছি। যেটা শুনলাম এখানে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে, এখানে প্রায় 2 কোটি টাকা বরাদ্দ করার পর এখানে 2 কোটি টাকার কিন্তু কাজ হয়নি। তো যাই হোক, আপনারা যারা বিধায়ক বা বিধায়িকা বা দক্ষিণ মালদার সংসদ ঈশাবাবু, আপনিও বিষয়টাকে দেখুন। যদি আপনারা এভাবে যদি ভালোভাবে দেখাশোনা করেন তাহলে অবশ্যই কিন্তু কাজগুলো আমাদের ভালো হবে, এই আশাটাই আপনাদের কাছে রাখছি আমি।
অনেকটাই তো উঠে গেল।
দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত এই ভিডিও পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।